মূলা তো আমরা অনেকেই পছন্দ করি না, তাই না? তো আজকে আমি কিভাবে মূলা দিয়ে চিংড়ি মাছ রান্না করছি এই রেসিপিটা যদি ফলো করে আপনি বাসায় তৈরি করেন, সত্যি বলছি যে খাবে না সেও কিন্তু এই মূলার তরকারিটা খাবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব মূলা দিয়ে চিংড়ি মাছের রেসিপি। ভীষণই মজার, যে মূলা খাবে না সে হাত চেটে পুটে খাবে। এই মূলোর তরকারি একবার রান্না করলে বারবার খেতে মন চাবে। তো এখানে আমি মূলাগুলো নিয়ে নিলাম। মূলাগুলোকে দেখেন অনেক ফ্রেশ ছিল। তো মূলাগুলোকে এখন আমি কি করব, কেটে নিব। মূলাগুলোকে এখন আমি কি করব, পাতলা পাতলা করে গোল গোল করে কিন্তু আমি মূলাগুলোকে কেটে নিব। আর আমি কিন্তু মূলা দিয়ে আজকে রান্না করব চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ দিয়ে মূলো রান্না করে একবার খেয়ে দেখেন না, বারবার কিন্তু খেতে মন চাবে মূলার তরকারিটা। তো এদিকে কিন্তু চিংড়ি মাছগুলোকে আমি কি করেছি, আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেন চিংড়ি মাছ পরিমাণ মতো চিংড়ি মাছ নিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো চিংড়ি মাছ অ্যাড করে নিয়ে এখন কিন্তু আমি মূলোগুলোকে কী করব, এই পর্যায়ে আমি মূলাগুলোকে কি করব, একবারে গোল গোল চাক চাক করে কিন্তু কেটে নিব। খুব সহজভাবেই কিন্তু আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন আমি মূলাগুলোকে কি করব, গোল গোল চাক চাক করে উপরে চামড়াটা ফেলে আমি গোল গোল করে কিন্তু কেটে নিব। এ পর্যায়ে কিন্তু মূলাগুলাকে আমি গোল গোল করে চাক চাক করে কিন্তু কেটে নিয়েছি। দেখে কিন্তু বোঝা যাচ্ছে আমি কিভাবে মূলাগুলাকে কেটে নিয়েছি। দেখেন আমি গোল গোল করে পাতলা করে কিন্তু স্লাইস করে কেটে নিয়েছি আর গোল গোল করে কিন্তু করে নিয়েছি, আর একটু পাতলা পাতলা করে কিন্তু কেটে নিয়েছি। আপনারা চাইলে আর একটু মোটা বা চিকনও করতে পারেন। তো এই পর্যায়ে এখন আমি কি করব, মূলাগুলাকে একটু ভাপ দিয়ে নিব, মানে একটু সিদ্ধ করে নিব। আমি চুলায় কিন্তু একটা কড়াই বসিয়ে মূলাগুলাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে চুলায় বসিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি দিয়ে। আমি মূলাটাকে কি করব, মূলাটাকে একটু ভাপ দিয়ে নিব। যখন আমার একটা দুইটা বলক আসবে তখন আমি মূলাটাকে নামিয়ে নিব। তো এই পর্যায়ে চুলার আঁচটাকে হাই হিটে করে আমি কিন্তু এই যে দেখেন আমার কিন্তু বলক চলে এসেছে। এখন আমি এই মূলাটাকে কি করব, নামিয়ে নিব। এক পানি ঝরিয়ে একটা জালির মধ্যে নিয়ে নিব। এদিকে কিন্তু মূলাগুলাকে আমি কি করেছি, একটা জালির মধ্যে কিন্তু ঝরা দিয়েছি, পানিগুলো ফেলে আমি জালির মধ্যে ঝরা দিয়েছি। এখন আমি এই পর্যায়ে কিন্তু রান্নায় চলে যাব।
এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে আমি পরিমাণ মতো তেল দিয়ে বেশ গরম করে নিয়েছি। বেশ গরম করে এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব পরিমাণ মতো। আগে থাকতে চিংড়ি মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, চিংড়ি মাছগুলো অ্যাড করে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে আমি চিংড়ি মাছটাকে 2 থেকে 3 সেকেন্ড ভালো করে একটু ভেজে নিচ্ছি, চুলার আঁচটাকে মিডিয়াম টু লো রেখে। তো চিংড়ি মাছটাকে হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এর মধ্যেই আমি পেঁয়াজ অ্যাড করে দিলাম, পরিমাণ মতো পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে আমি একটু হালকা করে ভেজে নিব। পেঁয়াজটাকে আমি হালকা করে কিন্তু ভেজে নিচ্ছি এই চিংড়ি মাছ আর তেলের সাথে। এদিকে কিন্তু পেঁয়াজটা আমার অনেকটা ভাজানো হয়ে গেছে, দেখেন অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করে দিব। এর মধ্যে এখন আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচের মতো আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা। হাফ চামচ দিয়ে আমি আবারও কিন্তু এটাকে একটু হালকা করে নেড়ে নিচ্ছি, একটু কষিয়ে নিচ্ছি। এখন এই পর্যায়ে কিন্তু আমি এখানে অ্যাড করব হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। এদিকে আমি হাফ চামচের মতো মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো অ্যাড করে দিব। দেওয়ার পর আমি আবারও কিন্তু একটু কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমি কি করব, এর মধ্যে একটু পানি অ্যাড করে দিব, কারণ মশলাটাকে আমার ভালো করে কষানো লাগবে। তো পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি মশলাটাকে কী করব, ভালো করে কষিয়ে নিব। তো ভালো করে কষে নেওয়ার পর এর মধ্যেই এখন আমি অ্যাড করে দিব, আগে থাকতে একটা টমেটো কেটে রেখেছিলাম পাতলা পাতলা করে কেটে, আমি সেই টমেটোটা কিন্তু এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। একটা টমেটো ছোট করে কেটে রেখেছিলাম, সেই টমেটো অ্যাড করে দিলাম। সাথে দিয়ে দিব কাঁচামরিচ। আমি 4 থেকে 5টা কাঁচামরিচ এর মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে আমি মশলাটাকে এখন কি করব, টমেটো কাঁচামরিচের সাথে ভালো করে কষিয়ে নেব। এদিকে কিন্তু আমার অনেকটা কষানো হয়ে যাচ্ছে, দেখেন। আমি একটু ভালো করে কষে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করছি লবণ, পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণটার সাথে আমি ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। তো আমি এদিকে কিন্তু অবর্ত নাড়ছি চুলার আঁচটাকে হাই হিটে দিয়ে। তো ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন দেখবেন ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা, এ পর্যায়ে কিন্তু এদিকে কিন্তু আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখেন অনেকটা ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি আগে থাকতে যে মূলাগুলোকে ভাপ দিয়ে রেখেছিলাম সেই মূলাগুলা কিন্তু আমি এখন কি করব, এই মশলার মধ্যে অ্যাড করে দিব।
এই মশলার মধ্যে মূলাগুলা দিয়ে দিচ্ছি। মূলাগুলা দিয়ে আমি মূলাটাকে ভালো করে 2 থেকে 3 মিনিট ভালো করে এই মশলার সাথে কষিয়ে নেব। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন না প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই পর্যায়ে কিন্তু আমি মূলাটাকে কি করছি, ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি 2 থেকে 3 মিনিট। তো মশলার সাথে ভালো করে কষিয়ে নেওয়ার পর একটু নাড়া দিয়ে নিচ্ছি। এখন এদিকে দেখেন আমি কিন্তু মূলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে কিন্তু পরিমাণ মতো একটু পানি অ্যাড করব, কারণ হালকা কিন্তু একটু মাখো মাখো ঝোলো ঝোলো থাকবে, এর জন্য কিন্তু আমি এর মধ্যে পানি অ্যাড করে দিব। এখন পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিলাম। গরম পানিটা দিয়ে আমি আবারও 2 থেকে 3 মিনিট ভালো করে হাই হিটে রান্না করে নেব, কারণ আমার কিন্তু মূলোটা আগে থাকতে একটু সিদ্ধ করা, আমার কিন্তু বেশি রান্না করা লাগবে না। তো আগে থাকতে আমি একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, এর জন্য কিন্তু পরিমাণ মতো পানি রেখে আমি 2 থেকে 3 মিনিট হাই হিটে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলেই কিন্তু আমার মূলোর তরকারিটা রেডি হয়ে যাবে। তো এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন না, প্লিজ একটা করে কিন্তু শেয়ার করে দেবে। অবশ্যই কিন্তু জানাবেন মূলা দিয়ে চিংড়ি মাছের এই রেসিপিটা কেমন হয়েছে আর কেমন লেগেছে। তো আমি কিন্তু 3 মিনিট পর ফিরে এসে দেখছি আমার মূলার তরকারিটা অনেকটা দেখেন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে আমার অনেক মাখো মাখো হয়েছে, তাই না? তো এদিকে কি পর্যায়ে কিন্তু আমি ভালো করে একটু নাড়িয়ে দিচ্ছি। নেড়ে দিয়ে এখন আমি নামার আগে কি করব, ধনে পাতা অ্যাড করে দেবো। আমি একটু দেখছি আমার মূলাটা সিদ্ধ হয়েছে কিনা। আমার কিন্তু মূলাটা পুরো পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে, তাই না? তো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এরকম হালকা একটু সুরা থাকবে, দেখবেন যখন ঠান্ডা হবে আমার কিন্তু ঝোলটা আরেকটু টেনে যাবে। তো এই পর্যায়ে কিন্তু উপর দিয়ে আমি ধনে পাতা দিয়ে দিলাম। পরিমাণ মতো ধনে পাতা অ্যাড করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমি এখন কী করবো, চুলা রাসটাকে কিন্তু বন্ধ করে দিব। আমি আবারও 2 মিনিট হাই হিটে রান্না করে নিয়ে আমি চুলা রাসটাকে বন্ধ করে পরিবেশন করে নেব। আজকের এই মূলা দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা আশা করি খুবই ভালো লেগেছে। কম মশলা দিয়ে এই মূলোর তরকারিটা কেমন লাগে বলেন তো? দারুণ না? সত্যি দারুণ। ভাত, রুটি বা পরোটার সাথে কিন্তু জমে যাবে। তো এদিকে কিন্তু ধনেপাতা দেওয়ার পর ভালো করে আমি একটু 2 মিনিট মতো হাই হিটে রান্না করে নিয়ে আমি চুলার আঁচটা কিন্তু বন্ধ করে দিয়েছি। দেখেন এখন আমি কি করব, সুন্দর মতো পরিবেশন করে নিচ্ছি। তা কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, তাই না? তো খেতেও কিন্তু ভীষণই মজা হয়েছিল, সত্যি বলছি ভীষণ মজার একটা রেসিপি। অল্প মশলা দিয়ে এই মূলার তরকারিটা যদি একবার রান্না করে খান, যে রান্না করে যান, যে খাবে সেও কিন্তু, যে খাবে না সেও কিন্তু পছন্দ করে খাবে, সত্যি বলছি। তো এখানে কিন্তু আমি সুন্দর মতো কী করছি, পরিবেশন করে নিচ্ছি। দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? তো আমার রেসিপিটা আশা করি আজকে খুবই ভালো লেগেছে। আজ কিন্তু এই পর্যন্ত, অন্য এক সময় অন্য আরেকটা মজার মজার রেসিপি নিয়ে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।